নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। গাইডেন্স হিসেবে নাও, জেনারেল রিডিং, যতটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি দিয়ে ব্লকেজ না আসে। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো আজকে এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যারা সেপারেশনে আছো তাদের পার্টনারের মনে কি চলছে। চলো, যারা সেপারেটেড আছো তাদের পার্টনারের মনে কি চলছে, প্লিজ পজিটিভ থাকো। আচ্ছা, সার্কেল করতে করতে একটা কমেন্ট নিয়ে বলি, কেউ লিখেছে সে তো ডিভোর্স চায়। যখন তোমার কাছ থেকে কেউ ডিভোর্স চাইছে বা তোমরা যখন জানো এই সম্পর্কটা আর থাকবে না, তাহলে তো সুতরাং এটা এনার্জিটা মিলবে না, সেটাই স্বাভাবিক, ঠিক আছে? এখানে আহ আমি সব রকম এনার্জি রিড করি, যখন কার সঙ্গে কোনটা মিলবে বলা খুব মুশকিল। তবে এদের সম্পর্ক নিয়ে দেখো, তারাই বেশিরভাগ তো দেখো। আর যারা জানো যে এই সম্পর্কটা হবে না, বা হয়তো তারা জানো যে, যেমন তুমি বলছো ডিভোর্স চাইছে, তো বুঝতেই পারছো সম্পর্কটা তোমাদের বেশি ভালো করে বুঝবে। তো যতটা মিলবে তার মধ্যে যদি মেলে তো নেবে, নাহলে বাদ বাকিটা ছেড়েই দেবে। চলো দেখে নি, যারা সেপারেশনে আছো তারা তাদের পার্টনার কি ভাবছে, কি ভাবছে তোমাদের পার্টনার। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো। যারা সেপারেশনে ভাবছে তাদের পার্টনার ভাবছে কি করে সম্পর্কে সাকসেস আসবে। তো ফার্স্ট কার্ড খুব ভালো, তোমাদের পার্টনার ভাবছে কিভাবে সম্পর্কতে সফলতা আসবে, কি কি করলে সেপারেশনটা মিটতে পারে, কি করা উচিত, কি কি করা উচিত না, ঠিক আছে? তো এখানে হয়তো সবার ক্ষেত্রে হবে না, কিন্তু যেহেতু ফার্স্ট কার্ড এসছে তো বেশিরভাগ ক্ষেত্রেই বলবো যে অনেকেই চাইছো সেপারেশনটা মিটে যায়, অনেকেই চাইছো সাকসেস আসুক, তার জন্য তারা তাদের মতন কিছু না কিছু কাজ করছে। এখানে অনেকে আছো যারা সম্পর্কটাকে নতুন করে শুরু করার আগে যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করতে চাইছো, এবং সেটা খুব ভালো দিক। দেখো, মনে যদি অশান্তি থেকেই যায়, মনে যদি সমস্যা থেকেই যায়, তো সেই সম্পর্কে কি হয়, আবার শুরু হলে আবার সে একই জায়গায় গিয়ে সম্পর্কটা ভাঙবে। কিন্তু যদি মনে যা কিছু আছে, যা কিছু নেগেটিভিটি আছে, সেগুলোকে সব যদি তুমি রিলিজ করতে পারো, তাহলে কিন্তু সেখান থেকে তোমরা অনেক কিছু ভাবতে পারবে।
কিছু না কিছু ভাবে এগোতে পারবে, ঠিক আছে? তো সেখান থেকে আমি একটা কথাই বলবো যে অতি অবশ্যই পজিটিভ থাকো, তোমার পার্টনারও পজিটিভ আছে, যদি বা আমি এটা তোমার রিডিং তোমারও এনার্জি নিচ্ছি তারও নিচ্ছি, তো যার সঙ্গে মিলবে সে তার এনার্জির সঙ্গে এটা ম্যাচ করবে। তবু আমি তোমার পার্টনার দিয়ে বলছি, যার পার্টনার সেপারেশনে আছে তার পার্টনার কিন্তু চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে সাকসেস আসুক। এই মুহূর্তে তোমাদের সময়টা ভালো যাচ্ছে না, ঠিক আছে? তোমার পার্টনার এখন ভাবছে যে এই মুহূর্তে তোমাদের সময়টা ভালো যাচ্ছে না, সময়টা তোমাদের খারাপ যাচ্ছে বলে হয়তো তোমাদের মধ্যে কিছু না কিছু সেপারেশনের জন্য কারণ চলেও আসছে। তোমরা চাইছো হয়তো সেটা সেই মুহূর্তে তোমরা যেরকম ভাবে চাইছো সেরকম ভাবে হচ্ছে না। তোমরা হয়তো চাইছো সম্পর্কটা সঠিক করে ফেলা, সব ঠিকঠাক করে ফেলা, কিন্তু তোমরা যেরকম চাইছো সেরকম কিছু হচ্ছে না বলে তোমাদের মনে হচ্ছে, তোমাদের থেকেও তোমার পার্টনারের মনে হচ্ছে, এই পার্টনার দিয়ে বলছি, ঠিক আছে? কারণ এখানে অনেকেরই পার্টনারের মনে হচ্ছে যে সময়টা তোমাদের জন্য ঠিক নয়। দেখো দুটো মানুষের দুটো গ্রহ আছে, দুটো মানুষের দু রকমের সময় যায়, এক একজনের মানুষের এক একটা গ্রহের ফেজ যায়। তো কার কোন গ্রহটা ডিস্টার্ব আছে, কেন হচ্ছে, এবং যেহেতু তোমরা দুজনে একসঙ্গে একটা সম্পর্কতে আছো, ফেস তো তোমাদের দুজনকেই করতে হচ্ছে। কিছু এফেক্ট তোমার সাথে হয়ে যাচ্ছে তার, এবং তার কিছু এফেক্ট তোমার সাথে হচ্ছে, তোমার কিছু এফেক্ট তার সাথে হচ্ছে, কারণ তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড। তো সেরকম জন্য হয়তো তোমার পার্টনার ভাবছে সময়টা এখন ঠিক যাচ্ছে না, কিন্তু সে চাইছে সাকসেস। মেডিটেশন ব্রিংস অ্যান্সার, ঠিক আছে? তো এখানে তোমরা যে কিছু উত্তর পেতে চাও যে তোমাদের পার্টনারে কি মনে চলছে বা কিছু, ফিফটিতে কানেক্ট করো। ফিফটি সবসময় বেশি ভালো কথা বলে, ঠিক আছে? যেমন আমরা মুখে অনেক কিছু দেখালেও মনে যেটা চলে সেটাই ঠিক। তো মন তো সবসময় বোঝা যায় না, অনেক সময় তো আমরা আমাদেরকে গার্ড করে রাখি, কিন্তু যদি তুমি মেডিটেশন করো তো তুমি অনেকটা বুঝতে পারবে। এটা একদিনে কখনোই হবে এটা ভেবো না, ঠিক আছে? এটা বেশ ভালো একটা প্র্যাকটিসের পরে তবে বোঝা যায়। কিন্তু যারা চাইছো যে এরকম কোনো রাস্তা যদি থাকে ভালো হয়, তাদের বলবো একটু মেডিটেশন শুরু করো। মেডিটেশন তোমার শরীর ভালো করবে, তোমার মন ভালো করবে, তোমাকে একটা ভালো ব্যক্তিত্ব দেবে, এছাড়া আরো অনেক কিছুই দেবে যদি সেটা কন্টিনিউ করো। আর মানুষকে তুমি বুঝতেও পারবে। তো অতি অবশ্যই বলবো তোমাদের মনে যদি প্রচুর প্রশ্নগুলো যে এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, এটা কেন, তো একটু মেডিটেশনের সাহায্য নাও, ঠিক আছে? এখানে একজন প্রশ্ন ছিল না যে হিলিং কিভাবে করব নিজেকে এবং পার্টনারকে, সেক্ষেত্রে বলবো তোমরা হিলিং করতে গেলে তো বললাম কিছু না কিছু প্রসেস শিখতে হবে। যদি অত কিছুতে না যেতে চাও তো একটা সব থেকে ভালো কাজ করো হচ্ছে কিছু ছোট ছোট আহ টিপস ফলো করো, ঠিক আছে? যেমন চানের জলে একটু আতর দিয়ে চান করতে পারো বা কাঁচা দুধ দিয়ে চান করতে পারো, কোনো একটা দিন আহ কাঁচা হলুদ দিয়ে চান করতে পারো বা গুঁড়ো হলুদ ইউজ করা যায়। নুনটা চেষ্টা করবে মঙ্গলবার শনিবার দিন দিয়ে একটু চান করা। এতে কি হয়, গ্রহগুলো ঠিকঠাক থাকে, ব্যালেন্স হয়, প্রচুর এনার্জিটা ভালো হয়। একটু আতর ব্যবহার করতে পারো। তো এগুলো ছোট ছোট টিপস গুলো তোমরা ফলো করতে পারো। আতর যদি ব্যবহার করো তাহলে এখানে করবে, এটা হচ্ছে শুক্রের স্থান। এই স্থানটাকে তুমি যত আতর দিতে পারবে, যতটা তুমি ভাইব্রেশন দিতে পারবে, তোমার সম্পর্ক ভালো হবে, তোমার শরীরও ভালো থাকবে এবং তোমাদের প্রসপারিটিও দেয়, ঠিক আছে? তো বিশেষ করে রোজ মানে যদি ব্যবহারই করো তাহলে গোলাপের আতর ব্যবহার করবে, আর নাহলে তুমি কেসারও করতে পারো। তো এগুলো তোমরা করতে পারো। এছাড়া জলে যে ওয়াটার ম্যানিফেস্টেশন সেটা করতে পারো, যে এক গ্লাস জল রেখে তোমার যেটা মনের ইচ্ছে বলে তারপর সেই জলটায় তিনবার ফুঁ দিয়ে সেটা আবার খেয়ে নেওয়া। কেননা তুমি যা এনার্জিটা তাকে দিলে সেটা তুমি নিজে নিলে তার মধ্যে, তোমার শরীরের মধ্যে। তো এরকম করা যেতে পারে। আর যখন তুমি অন্য কারোকে করতে চাইছো হিলিংটা, তখন কিন্তু একটা প্রসেস করতে হয়। তবে হ্যাঁ, যারা খুব মেডিটেশন করে তাদের যেহেতু এনার্জিটা খুব হাই থাকে আর পজিটিভিটিটা খুব বেশি থাকে, সেক্ষেত্রে তাদের প্রার্থনাটা খুব তাড়াতাড়ি আহ ঈশ্বরের কাছে পৌঁছয়। এবার কি কতটা সে সেক্ষুনি সাকসেস হবে সেটা হয়তো বলা যায় না, কেননা আমার কিরম কর্ম আছে সেটাও তো একটা ব্যাপার। কিন্তু এখানে একটা কথা বলবো, যদি কেউ মেডিটেশন করো কন্টিনিউ, তো খুব তাড়াতাড়ি যদি তুমি যুক্ত হতে পারছো কোনো একটা পজিটিভিটির সঙ্গে, তার মানে তুমি তোমার যে আর্জিটা সেটা তুমি তাড়াতাড়ি পৌঁছতে পারছো, ঠিক আছে? তো এখানে বলবো যে মেডিটেশন তোমরা করতেই পারো, কালার মেডিটেশন আছে সেগুলো করতে পারো। গুগলে সার্চ করো কালার মেডিটেশন লিখে, সেটা আসবে। যদি তুমি কোনো একটা কারুকে গুরু বানিয়ে শিখে নাও, যেমন যারা এগুলো শেখান, সে তো যারা গান শেখায় গানে একটা গুরু করতে হয়, নাচে একজন গুরু, এরকম তো করতেই হয়। তো সেরকম যদি যারা মেডিটেশন শেখায় সেরকম যদি কারুকে ধরে একটা শিখে নাও, সব থেকে বেস্ট হবে। হয়তো খুব অল্প সময় দিয়েই করলে, কিন্তু রোজে রোজ যদি মেডিটেশনটা করো, তুমি তোমার পার্টনারকেও হিল করতে পারবে, নিজেকেও পারবে। আর এই ছোট ছোট জিনিসগুলো একটু করে রাখো, এগুলো তোমার মনকেও শান্ত করবে, তোমাদের গ্রহকেও অনেক শান্ত করবে। যেমন হলুদে বৃহস্পতি স্ট্রং হয়, কাঁচা দুধ বা দই ব্যবহার করলে শুক্র স্ট্রং হয়, জলে গোলাপ জল দিয়ে চান করতে পারো, অরা পরিষ্কার হয়, জলে নুন দিয়ে চান করা হয়, সন্দক নুন বলছি। এছাড়া তোমরা পিঙ্ক সল্টও কিনে নিতে পারো, আরামসে পেয়ে যাবে তোমরা অনলাইন। তো সেখান থেকে তোমরা এগুলো ইউজ করতে পারো। এগুলোতে অরা স্ট্রং হয়, মন মানে মনটা অনেকটা আহ কি বলবো, অনেকটা একটা রাস্তা খুঁজে পায়, ঠিক আছে? আর অনেক কিছু গ্রহ শান্তি হয়। তো এগুলো কন্টিনিউ করো, দেখো কিছু না কিছু ভালো ফল পাবে। তবে যখনই প্রকৃতির সঙ্গে যুক্ত হবে জানবে একটু সময় লাগবে, যেটুকু সময় তোমার দেওয়া সেটুকু দিতে হবে। তো সার্বিকভাবে যদি বলি, যারা সেপারেশনে আছো তারা কি ভাবছো, সাকসেস আসুক সেটা ভাবছো, আর এই সময়টা হয়তো তোমাদের খারাপ যাচ্ছে সেটাও ভাবছো যে বারবার তোমরা হয়তো যেটা চাইছো না সেটা হচ্ছে। এছাড়া মেডিটেশন করো, মনও শান্তি পাবে এবং তোমাদের এই যে এনার্জিটা বলছো, মানে তোমাদের এই সম্পর্ক, সেখানেও ভালো কিছু না কিছু আসবে। আর এছাড়া যদি বলবো, যদি কেউ মেডিটেশন শিখতে চাও, একটুখানি কোনো কারুকে যিনি শেখান এরম কারুকে ধরে মেডিটেশন শিখে নাও। এছাড়া তোমরা রেকি শিখতে পারো, অ্যাঞ্জেল রেকি শিখতে পারো, অনেক কিছু ভালো ভালো আছে। সবকিছু করে দিনে যদি আধ ঘন্টা করে সময় বাঁচিয়ে এগুলো করতে পারো, তাহলে কিন্তু অনেকটা সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, অনেক ভালো ব্যক্তিত্বের মানুষ হওয়া যেতে পারে এবং অনেককে সাহায্য করাও যেতে পারে, বিশেষ করে দূরে থেকে হিলিং গুলো। যেমন আমরা, আমি অ্যাজ এ হিলার হিসেবে যে কাজগুলো করি, আমি এখান থেকে অনেক জায়গায় করি, বম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর, কিন্তু সবসময় তো আমার যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আমাদের সেগুলো প্রসেসগুলো শিখতে হয়েছে, এত এত বছর ধরে আমাদের সেগুলো কন্টিনিউ প্র্যাকটিস করতে হয়েছে, তবে গিয়ে না ছুঁয়েও অনেক কিছু করা যায়, সবটাই ভালো করার জন্য, ঠিক আছে? কারণ শারীরিক সুস্থতার কথাই বলছি। তো এই প্রসেস যেতে গেলে শিখতে হবে, আর নাহলে যেগুলো যেগুলো ছোট ছোট বললাম সেগুলো তোমরা করতে পারো, কিছু না কিছু উপকার তোমাদের নিশ্চয়ই হবে। চলো আজকে এই পর্যন্তই। আমার যতটুকু আমি জানি সেই অল্প জ্ঞানটুকুই তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। যদি কারোর মনে হয় যে করবো, করতেই পারো, এগুলো খুব ছোট ছোট টোটকা, এগুলো কোনো কিছু খারাপের ব্যাপারই নেই, বরঞ্চ ভালোর জন্যই করা যেতে পারে। আর তার সাথে বলবো যে যাকে বিশ্বাস করো তার উপর একদম চোখ বুজে বিশ্বাস করো, সে ঠিক সময় ঠিক সময়কে বাঁচিয়ে নেবে, ঠিক সময় রাস্তাও দেখিয়ে দেবে, ঠিক সময় তোমায় গাইডও করে দেবে। আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।